নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি 2004-এর একটা ফেরোসি স্টিলের 1 টাকার কমেমোরেটিভ কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। কয়েনটি 2004-এ আরবিআই মিন্টেজ করে ভারতের একটি মাত্র মিন্ট থেকে, সেটি হচ্ছে ক্যালকাটা মিন্ট। কয়েনের ওজন হচ্ছে 4.85 গ্রাম, 25 মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনটি সিঙ্গেল মিন্টেজ এবং স্কোয়ার কয়েন, ফলে কয়েনটির দাম অবশ্যই আছে। এবং এই কয়েনটি হলো ইন্ডিয়ান পোস্টের 150 বছর পূর্তি উপলক্ষে আরবিআই কমেমোরেশন করেছিল। এখন আমি আপনাদের কয়েনটা দেখাচ্ছি, এরপরে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে আর বর্তমানে মার্কেটে যে প্রাইজে এই কয়েন বিক্রি হচ্ছে সেটা আমি আপনাদের অবশ্যই জানাবো। ইন্ডিয়ান পোস্ট 150 বছর, 2004-এর কলকাতা মিন্টের কয়েন। এটি স্টিলের কয়েন। কয়েনের যে কন্ডিশান আপনারা দেখছেন সেটা ইউএনসি কন্ডিশানের কয়েন। এই কয়েনের চাহিদা অবশ্যই আছে মার্কেটে, যদি সেটা ইউএনসি কন্ডিশান হয়, এবং চালু কন্ডিশানের কয়েনও মার্কেটে বিক্রি হয়, কিন্তু দাম ততটা পাওয়া যায় না। তাই এখন কয়েনেজ বই থেকে ইন্ডিয়ান পোস্টের 150 বছরের যে কয়েন তার দাম আমি আপনাদের সামনে তুলে ধরছি। কয়েনটি দেখালাম, তার কন্ডিশানটাও আপনাদের কাছে বললাম। এই কয়েনের দাম হলো 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 50 টাকা প্রতি পিস কয়েন। কন্ডিশান অনুযায়ী দামের স্টেজগুলো দেয়া আছে। তো বন্ধু, আপনাদের কাছে এই কয়েন যদি থাকে অবশ্যই আপনারা নিয়ে আসবেন। যদি খারাপ কন্ডিশানও হয় তাহলেও 5-7 টাকা প্রতি পিস কয়েনে আপনারা পেতে পারেন। আর যদি ইউএনসি কয়েন হয় তাহলে অবশ্য কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম পাবেন না, তার থেকে অনেক কম দামে আপনাদের বিক্রি করতে হবে। কারণ যে কয়েন ডিলার বা সেলার এই কয়েন কিনবে, সে কিনে কয়েনেজ বইয়ের দামে হয়তো সে বিক্রি করবে। তাই এই কয়েন অবশ্যই মার্কেটে চাহিদা আছে, আপনারা এই কয়েন নিয়ে এসে বিক্রি করে কিছু আয় উপায় করতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।